তা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে আটটা জিনিস দিয়ে বানিয়েছেন। কটা জিনিস? আট জিনিস দিয়ে। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, ও জিবরাইল, তুমি চলে যাও ওই জায়গায় থেকে মাটি নিয়ে এসো। তবে ওই জায়গাটির নাম কোনো এখন নির্ধারণ করা হয়নি, পরবর্তীতে ওই জায়গাটির নাম রাখা হবে মদিনা মুনাওয়ারা, মদিনা তৈয়বা। তাহলে এখনো পর্যন্ত নাম হয়নি। ওই মদিনার মাটি মদিনার মাটি হবে না, মদিনার মাটি হবে খাকে শিফা। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার মাটি কি হবে? খাকে শিফা। ওই জায়গা থেকে তুমি মাটি নিয়ে চলে এসো। জিবরাইল আল্লাহ পাক অর্ডার করেছেন, আর দেরি হয় কি? জিবরাইল এই গেলেন আর এই চলে আসলেন, মদিনার মাটি নিয়ে চলে আসলেন, খাকে শিফা। আল্লাহ পাক যেখানে জমা করতে বললেন ওখানেই জমা করলেন। আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল এবারে তুমি জান্নাতে যাও, আমি জান্নাত বানিয়ে রেখেছি, জান্নাত থেকে তুমি মুস্ক নিয়ে চলে এসো। জিবরাইল এই গেলেন এই আসলেন, জান্নাত থেকে মুস্ক নিয়ে চলে আসলেন। আল্লাহ পাক বললেন, জিবরাইল এবারে তোমাকে যেতে হবে জান্নাতের ভিতরে, জান্নাত থেকে নিয়ে আসতে হবে জাফরান। আল্লাহ পাক বললেন জিবরাইলকে, ও জিবরাইল এবারে তুমি জান্নাতের ভিতরে চলে যাও, জান্নাতের ভিতর থেকে তুমি জান্নাত থেকে জাফরান নিয়ে চলে এসো। আমি জান্নাতের ভিতরে যে জাফরান বানিয়েছি ওই জাফরান তুমি আমার কাছে নিয়ে চলে এসো। নাম্বার এক, খাকে শিফা জিবরাইল নিয়ে চলে আসলেন। নাম্বার দুই, জান্নাতি মুশক জিবরাইল নিয়ে হাজির হলেন। নাম্বার তিন, জাফরান জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম জান্নাতে জাফরান নিয়ে আমার আল্লাহর কাছে হাজির হয়ে গেলেন। কটা হলো? তিনটে। ও জিবরাইল এবারে তুমি চলে যাও, জান্নাতের ভিতর থেকে কাফুর নিয়ে এসো। কাফুর মানে কি? খুশবুদার লাকড়ি। আমি এক জায়গায় বয়ান করলাম, সে বয়ান শুনে বলছে, হুজুর আমার বুঝে এলো না কি, বলে আল্লাহর নবীকে মেয়েদের দিয়ে বানানো হয়েছে কেন? বলে আপনি যে বললেন খুশবুদার লাকড়ি, বলে লাকড়ি বলেছে, ও যে লড়কি, এরকম যাতে আপনাদের না হয়। আমি লড়কি বলিনি, লাকড়ি। কাফুর মানে কি? খুশবুদার লাকড়ি, অর্থাৎ খুশবুদার জান্নাতি একটি কাঠ। জিবরাইল নিয়ে চলে আসলেন, চারটে হয়ে গেল। আবার আল্লাহ পাক জিবরাইলকে বলল, ও জিবরাইল আবার তুমি জান্নাতে যাও। আবার জান্নাতে গেলেন, জান্নাত থেকে জিবরাইল নিয়ে আসলেন সুম্বুল। সুম্বুল মানে হলো জান্নাতি পৌদা, জান্নাতি ঘাস। কটা হলো? পাঁচটা। ও জিবরাইল তুমি এবার জান্নাতে যাও, আমি জান্নাতের ভিতরে অনেকগুলো নহর বানিয়েছি, অনেকগুলো ঝর্ণা বানিয়েছি, তবে অনেকগুলো ঝর্ণার ভিতরে আমি আল্লাহ পাক তিনটে ঝর্ণা বিখ্যাত বানিয়েছি। কটা ঝর্ণা? তিনটি ঝর্ণা। যে তিনটি ঝর্ণার কথা কোরআন খুললে আপনারা দেখতে পাবেন। নম্বর এক সালসাবিল, কোরআনে আছে। নম্বর দুই মাইন, নম্বর তিন রাহিক। কটা হলো? তিনটে। তিন ঝর্ণার পানি একত্রিত করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে হাজির করলেন। তাহলে ওদিকে পাঁচ, তিন ঝর্ণার পানি, মোট মিলিয়ে কটা হলো? আটটা। নম্বর এক খাকে শিফা মদিনার মাটি, নম্বর দুই জান্নাতি মুশক, নম্বর তিন জান্নাতি জাফরান, নম্বর চার জান্নাতি কাফুর খুশবুদার কি কাঠ, নম্বর পাঁচ জান্নাতি সুম্বুল, জান্নাতি পৌদা, জান্নাতি ঘাস, পাঁচটা। আর তিনটে, তিন ঝর্ণার পানি, মুঈন ঝর্ণার পানি, সালসাবিল ঝর্ণার পানি, রাহিক ঝর্ণার পানি, তিন ঝর্ণার পানি। এই আটটি জিনিস আমি সামনের জুম্মায় জিজ্ঞেস করব। হ্যাঁ, সামনে সামনের জুম্মায় কিন্তু জিজ্ঞাসা করবই করব, বুঝতে পেরেছেন? আপনারা শুধু শুনে যাবেন, ক্লাস মনে করে ভালো করে বুঝবেন না, তাহলে কি হবে? সামনের জুম্মায় কিন্তু ধরবো আমি, ভালো করে মুখস্থ করুন। নম্বর এক খাকে শিফা অর্থাৎ মদিনার মাটি। নম্বর দুই মুস্ক, যে মুস্ক আতর মাকি মুস্ক। নম্বর তিন জাফরান, এক গ্রাম জাফরানের দাম সাড়ে পাঁচশো টাকা অরিজিনাল। তাহলে জাফরান আমরা চিনি, মুস্ক আমরা জানি, খাকে শিফা মদিনার মাটি, এই তিনটে। নম্বর চার জান্নাতি কাফুর মানে খুশবুদার লাকড়ি। নম্বর পাঁচ সুম্বুল মানে জান্নাতি পৌদা, জান্নাতি ঘাস। সুম্বুল আর কাফুর এই দুটো জিনিস যদি মনে নাও থাকে, এতটুকু বলতে হবে আপনাদেরকে যে জান্নাতি কাঠ আর জান্নাতি ঘাস, এই পাঁচটা। আর তিনটে কি? তিনটে ঝর্ণার পানি, মাইন, সালসাবিল, রাহিক। কোরআনে লেখা আছে তিনটে ঝর্ণার পানি, সব মিলিয়ে আটটা। এই আটটা জিনিস সামনের জুম্মায় ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই আটটি জিনিসকে একত্রিত করলেন। জিবরাইল বললেন, ওগো আল্লাহ, এই আট আসিয়া নিয়ে, আট চিজ নিয়ে আপনি কি বানাবেন? আল্লাহ পাক আল্লাহ পাক বললেন, ও জিবরাইল, আমি আমার আখেরি নবীকে বানাবো, আমি আমার খাতামান নবিয়ুনকে বানাবো, আমি নবী কুলের শিরোমণি বিশ্ব নবী মুস্তাফাকে বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ পাক বলেছেন তো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। আমি আমার রসুলকে, আমি আমার হাবিবকে, আমি আমার মুস্তাফাকে আখেরি নবী করে, শেষ নবী করে, নবী কুলের শিরোমণি করে, নবীদের ইমাম বানিয়ে, নবীদের সর্দার বানিয়ে আমি পৃথিবীর বুকে পাঠিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহর নবীকে এই আট আসিয়া দিয়ে, আট চিজ দিয়ে আল্লাহ পাক আল্লাহর নবীকে বানাবেন। ও জিবরাইল, আমি তোমাকে আনতে বলেছিলাম খাকে শিফা মদিনা তৈয়বের মাটি। আমার নবীর জাসাদে আথার, অর্থাৎ তার শরীর মোবারক যেটি হবে ওটা সাধারণ কোনো শরীর হবে না, ওই শরীরটা হবে মদিনা তৈয়বার মাটি খাকে শিফা দিয়ে বানানো। জোরে বলে সুবহানাল্লাহ। তার নবীর বডিটা কি দিয়ে বানানো? কোন মাটি দিয়ে বানানো? খাকে শিফা, তার মানে মদিনার মাটি। মদিনার মাটিকেই বলা হয় খাকে শিফা। মদিনার মাটি দিয়ে আমার নবীর বদনকে, জাসাদে আথারকে আল্লাহ পাক বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জিবরাইল, আমি তোমাকে বলেছিলাম জান্নাত থেকে তুমি মুশক নিয়ে এসো, জান্নাতে জান্নাত থেকে তুমি মুশক নিয়ে এসো, মুশক নিয়ে এসেছো। আমি আমার রসুলের, আমি আমার হাবিবের শরীরের ভিতরে যে খুন থাকবে, যে রক্তগুলো থাকবে, মানুষের চোখে ওটা খুন মনে হবে, মানুষের চোখে ওটা রক্ত মনে হবে, আসলে ওটা রক্ত হবে না, ওটা হবে জান্নাতে মুশক দিয়ে বানানো আমার রসুলের খুন মোবারক হবে। যারা বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার রসুলের খুন মোবারক কি দিয়ে বানানো? মদিনার মাটি, মুশক দিয়ে বানানো। খুনটা, বদনটাকে, ধাঁচাকে বানিয়েছেন আল্লাহ পাক, গোস্তকে বানিয়েছেন আল্লাহ পাক খাকে শিফা দিয়ে, কিন্তু খুনটা বানিয়েছেন জান্নাতি মুশক দিয়ে। কি দিয়ে বানিয়েছেন? জান্নাতি মুশক। নাম্বার তিন, আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, আমি তোমাকে বলেছিলাম জান্নাত থেকে জাফরান আনো। আমার রসুলের শরীরে যে রগগুলো থাকবে, শিরাগুলো থাকবে, মানুষের নজরে ওটা সাধারণ শিরা মনে হবে, সাধারণ রগ মনে হবে, আসলে ওটা সাধারণ রগ হবে না, সাধারণ শিরা হবে না, ওটা হবে জান্নাতি জাফরান দিয়ে বানানো আমার রসুলের শিরা মোবারক। যারা বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলের গায়ের যে শিরাগুলো থাকবে কি দিয়ে বানানো? জান্নাতি জাফরান দিয়ে বানানো। রসুলের খুন মোবারক কি দিয়ে বানানো? জান্নাতি মুশক দিয়ে বানানো। তিনটে হয়ে গেল। ও জিবরাইল, আমি আমার রসুলের শরীরে যে হাড্ডিগুলো বানিয়েছি, যে হাড্ডিগুলো তৈরি করেছি, মানুষের নজরে ওটা হাড্ডি মনে হবে, ওটা হাড় মনে হবে, আসলে ওটা হাড্ডি হবে না, ওটা হবে জান্নাতি কাফুর দিয়ে বানানো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে রসুলের শরীরের হাড্ডি মোবারক কি দিয়ে বানানো? জান্নাতি কাফুর। কাফুর মানে কি? খুশবুদার। কি? লকড়ি, লড়কি নয়, মাথা খারাপ, লড়কি নয়, লকড়ি মানে খুশবুদার জান্নাতি কাঠ। রসুলের জাসাদে আতর বানানো হলো খাকে শিফা মদিনার মাটি দিয়ে। রসুলের খুন মুবারক বানানো হলো জান্নাতি মুশক দিয়ে। রসুলের রগ বানানো হলো জান্নাতি জাফরান দিয়ে। রসুলের গায়ের হাড্ডি বানানো হলো জান্নাতি কাপড় দিয়ে, খুশবুদার জান্নাতি কাঠ দিয়ে আল্লাহ পাক বানিয়ে দিলেন।
তাহলে আল্লাহ রসুলের হাড় বানানো হলো জান্নাতি কাঠ দিয়ে, আল্লাহ রসুলের রক্ত বানানো হলো জান্নাতি কি মুশক দিয়ে, আল্লাহ রসুলের রগ বানানো হলো জান্নাতি জাফরান দিয়ে। এবারে রসুলের মুখে যে দাড়িগুলো রয়েছে, চুল মোবারক রয়েছে, ও জিবরাইল, আমার রসুলের যে মুখে দাড়ি দাড়ি হবে আর যে চুলগুলো হবে, মানুষের নজরে ওটা চুল মনে হবে, মানুষের নজরে ওটা দাড়ি মনে হবে, আসলে ওটা দাড়ি হবে না, দুনিয়ার কোনো চুল হবে না, ওটা হবে আমার জান্নাতি সম্মুল দিয়ে বানানো, জান্নাতি পাউদা, জান্নাতি ঘাস দিয়ে বানানো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা মোটামুটি জেনে নিতে পারলাম তো আমার রসুলের যে আটটি আসিয়া দিয়ে, আটটি চিজ দিয়ে আমার রসুলকে বানিয়েছেন আল্লাহ পাক, পাঁচটি বলে বলে দিলাম। আল্লাহ পাক বললেন, ও জিবরাইল, আমার রসুলের যে পসিনা মোবারক হবে, ঘাম মোবারক হবে, তার মুখের ভিতরে যে থুতুগুলো থাকবে, এই থুতুটা মানুষের নজরে সাধারণ থুতু মনে হবে, মানুষের নজরে সাধারণ ঘাম মনে হবে, আসলে ওটা ঘাম হবে না, ওটা থুতু হবে না, ওটা হবে জান্নাতি তিন নহরের পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার এক সালসাবিল নহরের পানি, নাম্বার দুই মাইন নহরের পানি, নাম্বার তিন রাহিক নহরের পানি। এই তিন নহরের পানি দিয়ে আমার আল্লাহ পাক আমার রসুলের থুতু মোবারক বানালেন, আমার রসুলের গায়ের ঘাম মোবারক বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বলতেন সবথেকে বড় প্রমাণ রসুলের গায়ের ঘাম, ওটা সাধারণ কোনো ঘাম নয়, জান্নাতের তিন নহরের পানি, রসুলের মুখের যে লালা এবং থুতু, ওটা সাধারণ কোনো থুতু নয়, জান্নাতের তিন নহরের পানি দিয়ে বানানো সালসাবিল, রাহিক, মাইন নহরের পানি। তার সবথেকে বড় প্রমাণ সাহাবারা বলছেন, আল্লাহ রসুল যখন ঘেমে যেতেন, আমরা ঘামের বিন্দুগুলো আমরা জমা করতাম, ঘামের বিন্দুগুলো নিয়ে আমরা শিশিরের ভিতরে রেখে দিতাম। আমাদের যখন জুমার দিন আসতো, ঈদের দিন আসতো, আমাদের বাড়িতে যখন মেহমান আসতো, আমরা ওই খুশবুগুলো গায়ে লাগিয়ে দিতাম, আমাদের গায়ের ভিতর থেকে জান্নাতি খুশবু বারতো। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের গায়ের ঘামটাকে আমরা আতর হিসাবে গায়ে মেখে নিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের যদি সাধারণ থুতু হতো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেদিন নবীর সঙ্গে হিজরত করলেন, আমরা সকলে জানি গুহার ভিতরে ছিলেন, এ ঘটনা বলতে চাই না। সাপে এসে কামড় দিল, আবু বাক্কারের পুরো শরীর বিষে ভরে গেল, চোখ থেকে দরদর করে পানি পড়ছিল। আমার বিশ্বনবী আবু বাক্কারের রান মোবারকে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। আবু বাক্কারের চোখের এক কাতরা পানি বিশ্বনবীর গাল মোবারকে পড়েছিল। বিশ্বনবী ঘুম থেকে জেগে উঠে বললেন, আবু বাক্কার, তোমার রং চেহারা পাল্টে গেছে কেন, এত কষ্ট হচ্ছে কেন? ও আবু বাক্কার, তুমি বাড়িতে সবাইকে ফেলে এসেছো, পরিবারকে ফেলে এসেছো, স্ত্রীকে ফেলে এসেছো, তোমার কন্যাকে ফেলে এসেছো, একলা আমার সঙ্গে মদিনায় যাচ্ছ, তাই বড় কষ্ট হচ্ছে, ঘরের কথা মনে পড়েছে এই জন্য। আবু বাক্কার বললেন, ইয়া রাসূলুল্লাহ না, ইয়া রাসূলুল্লাহ না, আমার ঘরের কথা মনে পড়েনি, আমার কন্যার কথা মনে পড়েনি, আমার স্ত্রীর কথা মনে পড়েনি, আসলে আমাকে একটি সাপ কামড় দিয়েছে, বিষের যন্ত্রণায় আমার কাঁদতে মন চায় না, আমি কাঁদতে চাই না, আমার অজান্তে কষ্টের কারণে চোখ থেকে পানি পড়ে গেল। তাই আপনি ঘুম থেকে জেগে উঠলেন। বিশ্বনবী তার থুতু মোবারক আবু বাক্কারের ওই কামড়ের জায়গা লাগিয়ে দিল। সাথে সাথে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষের যন্ত্রণা সেরে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আবু বাক্কার, এতক্ষণ তুমি কেন কষ্ট সহ্য করলে? একবার তো আমাকে বলতে পারতে, এর আগে তুমি সুস্থ হয়ে যেতে। আবু বাক্কার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ যদি আবু বাক্কার যন্ত্রণার কারণে কলিজা ফেটে আবু বাক্কার মারা যেত, তবু আবু বাক্কার তার রসুলকে, তার হাবিবকে, তার নবীকে ঘুম থেকে জাগাতে পারত না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলের থুতু যদি সাধারণ থুতু হতো, ওই থুতুই কি বিষের সাপের বিষ নষ্ট হতো ভাই? আসলে রসুলের থুতু তো থুতু নয়, জান্নাতের তিন নহরের পানি। তাই জান্নাতের পানির এত ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, তাই রসুলের থুতু তিন জান্নাতের নহরের পানি। এটা আমি সামনের জুম্মায় ধরবো। তাহলে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটা জিনিস দিয়ে আল্লাহ পাক বানিয়েছেন ভাই? আটটা জিনিস দিয়ে। নম্বর এক কি বলেন? নম্বর এক কি? মদিনার মাটি খাকে শিফা। নম্বর দুই মুস্ক, যে মুস্ক দিয়ে আমার নবীর খুন মুবারক বানানো হয়েছে। নম্বর তিন জাফরান, যে জাফরান দিয়ে আমার রসুলের শিরা বানানো হয়েছে, রগ বানানো হয়েছে। নম্বর চার মানে কাফুর, মানে জান্নাতি লাকড়ি, খুশবুদার লাকড়ি দিয়ে রসুলের হাড্ডি বানানো হয়েছে। নম্বর পাঁচ সুম্বুল, বলুন সকলে সুম্বুল, মানে জান্নাতি পৌদা, জান্নাতি ঘাস, এটা দিয়ে কি বানানো হয়েছে? রসুলের যত পশম রয়েছে, দাড়ি রয়েছে, চুল রয়েছে, বানানো হয়েছে। এবার রসুলের গায়ের ঘাম, মুখের লালা, এটা কি দিয়ে বানানো হয়েছে? জান্নাতের তিনটি নহরের পানি। কটি নহরের পানি? তিনটি নহরের পানি। নাম্বার এক সালসাবিল, নাম্বার দুই মাইন, নাম্বার তিন রাহিক। বাহ মাশাআল্লাহ, কয়েকজন বলতে পারছেন। এই তিনটে নহরের পানি দিয়ে আমার রসুলের থুতু মোবারক যত রকম পানি রয়েছে আল্লাহ পাক বানিয়েছেন। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাখ্যাটা না করলে মানুষ বুঝতে পারে না।
আমি এক জায়গায় জলসা করলাম, কাঠান দিঘি বলে একটি মাদ্রাসা, পরপর পাঁচ বছর সেখানে বিশাল বড় জলসা, প্রায় চল্লিশ পঞ্চাশটা ছাত্র সেখানে পাগড়ি পায়। তো আমি একবার সেই জলসা আলোচনা করেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার অসুস্থতার কারণে একটি পাত্রে পেশাব ফিরেছিলেন। এক সাহাবাকে বললেন, ও আমার সাহাবা, আমার এই পেশাবের পাত্রটি অন্যত্র ফেলে দাও। ওই সাহাবাটি রসুলের পেশাবের পাত্রটা নিয়ে আড়ালে দাঁড়িয়ে ঢক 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 করে পান করে নিলেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেছিলেন, হে আমার ভক্ত সাহাবা, আমার পেশাব তুমি কোথায় রেখেছো? সাহাবা জবাব দিলেন, আপনার পেশাব আমার পেটের ভিতরে স্থান পেয়েছে। আল্লাহ রসুল বললেন, জাহান্নামের আগুন কখনো তোমাকে স্পর্শ করবে না। যারা বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটি বলেছিলাম। তারপরের দিনে চলে এসেছে, আমাকে ফোন করেছে, আপনি যে বললেন এই হাদিসটা কোথায় পেয়েছেন? আমি সর্বনাশ করেছে। আসলে এই ব্যাখ্যাটা যদি মানুষ না জানতে পারে, এই যে বললাম আমার রসুলকে কি কি দিয়ে বানানো হয়েছে, এটা মানুষের মাথায় ঢুকবে না। রসুলের পেশাব আবার সাহাবারা খেতে পারেন? মনে প্রশ্ন জাগতে পারে কি পারে না? কিন্তু রসুলের পেশাব সাহাবারা খেয়েছিলেন। কেন খেয়েছিলেন তার ব্যাখ্যা পূর্বে দিয়ে দিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন অটোমেটিক। আমার সোনার ভাইরা, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক এত দামি জিনিস দিয়ে বানিয়েছেন, আর সেই নবীকে আখেরি নবী করে, শেষ নবী করে আমাদের কাছে পাঠিয়েছেন। তাহলে আমরা কত দামি উম্মত হতে পারি ভাই? কত নামি, কত দামি নবীর উম্মত আমরা, আমরাও কত দামি আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন।